কলেজ থেকে ফিরতে চাইছে, কিন্তু এই পশ্চিম বাংলার ইতিহাস, পশ্চিম বাংলার সংবিধান, আমরা আবার একটা অন্ধকারের দিকে চলে গেলাম। আমরা এই পাশে আপনারা জানেন যে আমাদের পাশে যে আমাদের যেটা ওই আপনার শিপ্রা ঘোষ, আমাদের যে শাসন দু নম্বর শাসনে দু নম্বরে আমরা দেখলাম যে সেখানে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের রায়, সেখানে সে রায় দিল যারা সেই অন্যায়ের সঙ্গে যুক্ত, যারা আমাদের সেই বোনটাকে ধর্ষণ করে খুন করে তাকে তার শরীরটাকে ছিন্নভিন্ন করে দিয়েছিল, শাসক দল সেখানে কি হলো? শাসক দলের গুন্ডারা সেখানে ছাড় পেয়ে গেল। আমরা তাদেরকে দোষ দিচ্ছি না। সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে উপস্থিত হয়ে বলেছিলেন, আমি ফাস্ট ট্র্যাক কোর্টে রাজ্য সরকারের যত রকম সহযোগিতা আছে সেদিন আমরা সহযোগিতা করব যাতে দোষীরা শাস্তি পায়। কিন্তু দিদি সেদিনকে বলেছিল যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। আর দিদির শাসন ব্যবস্থা, দিদির পুলিশ প্রশাসন প্রমাণ করে দিল সেখানে শাসক দলের খুনি গুন্ডারা, সেখানে মহামান্য কলকাতা হাইকোর্ট যা পুলিশ তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা সেই আইন দেখলাম, সেখানে গুন্ডারা ছাড় পেয়ে গেল। আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় কোটি কোটি টাকা খরচ করে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে। আমরা সেটা বলছি, বারণ করছি না, হোক, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা তো প্রত্যেককেই প্রত্যেকটা এক একটা ধর্মের অনুসারী, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কেন ধর্ম নিয়ে আমরা মাতামাতি করব। সেখানে তো আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা সমান চোখে দেখব। কিন্তু বিজেপি যে ফাঁদে পা দিয়েছে, তৃণমূলও সেই ফাঁদে পা দিয়েছে। পশ্চিমবাংলায় যে বাইনারি পলিটিক্স, ওরা হিন্দু ওরা মুসলিম, আবার ভাগ করতে চাইছে। আমরা চাই না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হোক আমরা চাই না, ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হয়ে যাক আমরা চাই না। আমরা যেমন রাম রহিম একসাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে আমরা স্কুলে গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মহরমের মেলায় গেছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন দোলন যাত্রায় গেছি, আমরা যেমন রথের মেলাতে গেছি, আমরা এই কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাইছি। এটাই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই কথাটাই পশ্চিম বাংলায় সর্বত্র আমরা বলে বেড়াচ্ছি। আমরা দল, আমরা মানুষকে ভাগাভাগি করতে চাই না, মানুষ ভাগাভাগি হয়ে যাক আমরা চাই না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমরা তখন সেদিনকে দেখেছি, আমরা যেমন মহরমের মহরম খেলাতে আমরা হিন্দু বন্ধুরা মিলে যখন মহরম মেলায় গিয়ে আমরা পাঁপড় ভাজা খেয়েছি, আমরা ঘুগনি খেয়েছি, আমরা চপ খেয়েছি, ঠিক তেমনি আমার ঈদের অনুষ্ঠানেও আমরা গিয়ে সেখানে সিমই খেয়েছি। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই।
উনিশশো বিরানব্বই সাল যেদিনকে আমরা দেখলাম উত্তরপ্রদেশে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য, বাবরি মসজিদকে এই বিজেপির দালালগুলো, এই আরএসএস এর দালালগুলো সেদিনকে বাবরি মসজিদকে ধ্বংস করলো। আমরা সেদিনকে এই পশ্চিম বাংলায় দেখেছি যে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল, আপনারা জানেন সবাই, জ্যোতি বসু। এই পশ্চিম বাংলায় আমরা একটাও সাম্প্রদায়িক হানাহানি হতে দেখিনি। কিন্তু দু হাজার এগারো সালের পর আমরা কি দেখেছি? দু হাজার এগারো সালের পর আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় অনেকগুলো দাঙ্গা সংগঠিত হয়েছে, হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হয়েছে। আমরা চাই না এই হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হোক। এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে পশ্চিম বাংলার মুসলমান সম্প্রদায়ের সংখ্যালঘু মানুষ দেখেছেন, তিনি কখনো হিজাব পরে, তিনি কখনো বোরখা পরে, কখনো তিনি ঈদ পালন করেছে, কখনো ইফতার রেখেছেন। কিন্তু এই পশ্চিম বাংলায় তিনি ক্ষমতায় আসার আগে দশ হাজার মাদ্রাসা করার কথা বলেছিলেন। বারো বছর কেটে গেছে, একটা মাদ্রাসা হয়নি। আর যে মাদ্রাসাগুলো ছিল সেখানে শিক্ষক নেই। এই হাল অবস্থায় দাঁড়িয়েছে। তাই সংখ্যালঘু মানুষদেরকেও রুখে দাঁড়াতে হবে এই ধাপ্পাবাজি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার এই বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে। একটা কঠিন সময়ের মুখোমুখি আমরা উপস্থিত হয়েছি। আমরা ফুরফুরা শরীফকে ফুরফুরা শরীফকে আমরা হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে ফুরফুরা শরীফ তার একটা ঐতিহ্য আছে, আমরা সবাই তাকে সম্মান করি। ব্রিটিশ সাম্রাজ্যবাদ পারেনি, দুশো বছর এখানে রাজত্ব করে গেছে। আমরা বামফ্রন্টে চৌত্রিশ বছর দেখেছি, চৌত্রিশ বছর আমরা দেখেছি সেখানে কোনো রকম দাঙ্গা হাঙ্গামা হয়নি ফুরফুরা শরীফে। আমরা কংগ্রেসের রাজত্ব দেখেছি, বামফ্রন্টের রাজত্ব দেখেছি। আর এই দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনকে, পঞ্চায়েত নির্বাচনের কথা বলবো না, বলে আর কোনো লাভ নেই, সবাই জানি ওটা কোর্টের বিচারাধীন আছে। আমরা কি দেখলাম ফুরফুরা শরীফের পঞ্চায়েতকে নির্বাচনকে কেন্দ্র করে সেদিনকে দেখলাম খাঁকি পোশাক আর সাদা পোশাকের উর্দিধারী বুটের আওয়াজ, হাজার হাজার পুলিশের আওয়াজ, বুটের আওয়াজে সেদিন ভীত সন্ত্রস্ত হয়ে গেল ফুরফুরা শরীফ। সেদিনকে আমরা পঞ্চায়েত গঠন পঞ্চায়েত গঠনের জন্য পুলিশ পাঠানো হয়েছে, হাজার হাজার পুলিশকে পাঠানো হয়েছে। সেদিনকে নয় আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, তার বাড়িকে আক্রমণ করে ইট মারা হলো। আর আমরা যেখানে ঐতিহ্য মনে করি, ইব্রাহিম সিদ্দিকী তিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, তিনি ধর্মীয় প্রচারক, তার মাথায় তার টুপিতে রক্তের দাগ দেখলাম। এটা কিসের সংকেত? আমরা সাম্প্রদায়িক হানাহানি চাই না, আমরা ধিক্কার জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা মনে করি একটা মন্দিরে যদি আক্রমণ হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে, একটা মসজিদে যদি আক্রমণ হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে।
আর জল জমি জঙ্গলের অধিকার আদিবাসী মতুয়াদের ওপর আক্রমণ হলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রুখে দাঁড়াবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই, এই সম্প্রীতির বাংলাকে গড়তে চাই। তাই সকলকে ভাঙড়ের মানুষের কাছে সৌজন্যের রাজনীতিকে আমাদেরকে সামনে আনতে হবে। আমরা একে অপরের পরিপূরক। এই সৌজন আমার দলের চেয়ারম্যান, আমাদের পশ্চিম বাংলার সেনাপতি। আগামী দিনে এই পশ্চিম বাংলার মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে। আমরা আপনারা আমার সৈনিক, এই সৈনিক আপনারা টাকার কাছে বিক্রি হননি। আপনারা জানি কোনো শাসক দলে রক্ত চক্ষুর কাছে আপনার মেরুদণ্ডটাকে বিক্রি করে দেননি। তাই আমরা যেমন এই স্বপ্নের ভাঙড়কে গড়ব, মডেল বাংলা মডেল ভাঙড়কে গড়ব, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আবার আমরা নতুন বাংলা গড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। রক্তদাতাদের আবার আমার সংগ্রামী অভিনন্দন।
সংগ্রামী রক্তদান মহোৎসবে আসা আইএসএফ দলের কর্মী সহ গরিব দুস্থ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ যারা দূর দূরান্ত থেকে সমাগত হয়েছেন হাতিচালা সিক্স ল্যান্ড রক্তদান মহোৎসবে। এই হচ্ছে আমাদের আইএসএফ দলের কর্মী সহ গরিব দুস্থ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ যারা দূর দূরান্ত থেকে।
এটা কি ডিস্টার্ব হচ্ছে নাকি? কোনটা এটা? কি বলছে দেখো তো, কোন মাইকটা দিতে? এ ওটা দাও তাহলে। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বেহতা এক ও দু নম্বর অঞ্চল কমিটিদের, যাদের প্রচেষ্টায় আজকে এই রক্তদান মহোৎসবের।